আসসালামু আলাইকুম দর্শকগণ আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মেডিসিন এটি হচ্ছে সিটিজেড ট্যাবলেট এটি ডেল্টা ফার্মা কোম্পানির একটি পণ্য আজকে আমি আপনাদের মাঝে সিটিজের ট্যাবলেটের কাজ কি সিটিজের ট্যাবলেট আপনারা কেন খাবেন এর উপকারে থেকে সিটিজেড ট্যাবলেট খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা করব তার আগে আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ অ্যালার্জি ও ঠান্ডাজনিত কারণে আমরা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকি সিটিজেট এমন একটি ট্যাবলেট যা অন্য সব ওষুধ থেকে আলাদা এবং ঠান্ডা ও অ্যালার্জির ক্ষেত্রে দেহে এর বিশেষ ভূমিকা রয়েছে সিটিজেট এমন একটি ট্যাবলেট যা ঠান্ডা ও অ্যালার্জির রোগ নিরাময়ে বিশেষ ভূমিকা রাখে এটি খুবই সুপরিচিত একটি ট্যাবলেট যা আমাদের দেশের বেশিরভাগ মানুষ ঠান্ডা ও অ্যালার্জির সমস্যায় ব্যবহার করে থাকে সিটিজেট ট্যাবলেটের প্রধান কাজ হচ্ছে অ্যালার্জিকে প্রতিরোধ করা যার ফলে রুগীর শরীরে যে চুলকানিজনিত সমস্যা হয় তা থেকে মুক্তি পেতে পারে অনেক রুগীরা আছেন যারা ঠান্ডা লাগার ফলে সর্দি দ্বারা নাক বন্ধ হয়ে যায় যার ফলে শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয় সিটিজেট ট্যাবলেটটি নাকের সর্দি প্রতিরোধ করতে সহায়তা করে এটি একটি শক্তিশালী অ্যান্টিহিস্টামিন অ্যালার্জির সমস্যায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে সেটেরিজেনের অ্যালার্জি বিরোধী কার্যকরিতা চার থেকে ছয় ঘন্টার মধ্যে সর্বোচ্চ মাত্রায় পৌঁছায় এবং চব্বিশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হয় এ কারণে সেটিরিজেন বা সিটিজেট দৈনিক একক মাত্রায় কার্যকর সিজনাল অ্যালার্জি ক্রাইনাইটিস পেরিনাল অ্যালার্জি ক্রাইনাইটিস এবং ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেলায় নির্দেশিত এটি অ্যালার্জির ফলে সৃষ্ট অ্যাজমাকে দূর করে মাত্রা ও বিধি ছয় বছর বা এর বেশি বয়সের শিশুদের ক্ষেত্রে দৈনিক একটি ট্যাবলেট সেবনযোগ্য সিডিজের ট্যাবলেটের দাম পুঁথিবিদ সিডিজের ট্যাবলেটের দাম মাত্র এক টাকা এক টাকায় পনেরোটি ট্যাবলেট থাকে পনেরোটি ট্যাবলেটের দাম মাত্র পনেরো টাকা তবে স্থান ওষুধের দামের তারতম্য হতে পারে নির্দেশনা ঋতুবৃত্তিক রায়নাইটিস দীর্ঘমেয়াদী অ্যালার্জি ক্রাইনাইটিস অজ্ঞাত কারণজনিত ক্রনিক আর্টিগেরিয়া এবং বর্ষানুকরণিক চর্মরোগ ও অ্যালার্জিজনিত চর্মরোগে এয়া নির্দেশিত নির্দেশনা সিটিজেট অথবা এর পূর্ববর্তী যৌগ হাইড্রোজেনের প্রতি অতি সংবেদনশীল রোগীর পুঁথি ইহার ব্যবহার নিষিদ্ধ গর্ভাবস্থায় ও শিশুদের ক্ষেত্রে অতি প্রয়োজন না থাকলে এ সময় সিডিজেট না ব্যবহার করাই ভালো সিডিজেট ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতিকর দিক এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিন্তু সব সময় না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া মারাত্মক হতে পারে কিছু বিরল যেমন আধ্যাত্মিক ক্লান্তি পেট ব্যথা শুষ্কমুখ অতিসার বমি ইত্যাদি সিরিজের ট্যাবলেটের আরেকটি পার্শ্ব প্রতিক্রিয়া হল প্রয়োজনের থেকে বেশি ঘুম হবে আমি বুঝাতে চাচ্ছি এই ট্যাবলেটটি খেলে ঘুম বেশি হয় ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্য সম্মানিত ভিওর্স এতক্ষণ আপনাদের মাঝে সিরিজের ট্যাবলেট নিয়ে বিস্তারিত আলোচনা করেছি সিরিজের ট্যাবলেট সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন আর আমি ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও বানিয়ে থাকি ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং ম্যাদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন আর হ্যাঁ সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ দেখো আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নেই